এই জন্যই বাবা শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি তিনি যাই নামাজটা সুরমা নদীর মধ্যে বিছিয়ে দিয়েছেন, আমার আল্লাহ নৌকা বানাই দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? তিনি সুরমা নদী পার হয়ে গেছেন। এটা কি গায়ের জোর নাকি বেলায়েতের জোর? মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যেই ব্যক্তি আল্লাহর হয়ে যায় সারা পৃথিবী তার হয়ে যায়। এই জন্য যুবক ভাইরা আমার, আহলুস সুন্নাত ওয়াল জামাত শান্তিতে বিশ্বাসী, আহলুস সুন্নাত ওয়াল জামাত সম্প্রীতিতে বিশ্বাসী, আহলুস সুন্নাত ওয়াল জামাত সন্ত্রাসীতে বিশ্বাসী নয়, দাঙ্গা নয়, শান্তি চাই। আমরা এমন কাজ করব না যে কাজের দ্বারা ধর্ম কলুষিত হবে। আমরা এমন কাজ করব না যে কাজের দ্বারা রাষ্ট্র কলুষিত হবে। আমরা এমন কাজ করতে চাই যে কাজের দ্বারা রাষ্ট্র ঠিক থাকবে, ধর্ম ঠিক থাকবে। কেউ আছে দুনিয়ার চেয়ারের জন্য পাগল, আমরা মদিনাওয়ালার জন্য পাগল। কেউ আছে নিজের বাড়িঘর টাইলস দিয়ে আর রং দিয়ে রাঙ্গাতে চাই, আমরা আমাদের জীবনটা নবীর সুন্নত দিয়ে রাঙ্গাতে চাই। আপনারা হয়তো ওয়াজের প্রথম গজলটা বুঝেন নাই। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, আমার জীবন মরণ সেই রঙ্গে রঙ্গিনী হলে আল্লাহ রাসূল থাকবে আমার সঙ্গে। সেই রঙ্গে রঙ্গিনী হলে আল্লাহ রাসূল থাকিবেন আমার সঙ্গে। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। সলাতুনিয়া। একদম দরদ মাখা কণ্ঠে মাহফিলটাকে প্রেমময় করেন, কোনো কোন ডান বাম করবেন না, মহব্বত দিয়ে ভরপুর ভরপুর করে দেন। সলাতুনিয়া সালামুনিয়া হাবিবাল্লাহ। জালওয়াগার হো মিম হাওো মিম দাল, जलवागर हो बेनजीर हो बेमिसाल। सलातुनिया সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম। সালাতুনিয়া গভীর মনোযোগ, বেশি লম্বা আলোচনার সুযোগ নেই, অনেক দূর যেতে হবে। এরপরও আমি আপনাদের মাহফিলটাতে প্রতি বছর আসি, কারণ আমি আমার বাবাকে হারাইছি, মাহফিলের আয়োজনকারী তার বাবাকে হারাইছি। এই তো পাশে কবর, এই কবর গেলে কেউ কারো খবর নেয় না। এই যে আমি মাহফিলে আসছি, হাজার হাজার মানুষ, মাহফিলের ভিতরে জায়গা নাই, বাহিরে জায়গা নাই, মা বোনদের প্যান্ডেলেও জায়গা নাই, বাহিরেও জায়গা নাই। কিন্তু আমি যখন চলে যাব, আমার জানাজার মধ্যে এত মানুষ আপনারা যাবেন না। কেন? হুজুর আমার কাজ আছে। কেন? গাড়ি ভাড়া লাগবে। কেন? এত দূরে যাইতে জার্নি করা লাগবে। কেউ কাউ কাহারো মরণের কষ্টের ভাগ কেউ নেয় না। ও বন্ধুরে, ধামসার থেকে চাপড় বেশি দূরে নয়, এরপর আপনারা যান না। আমি মরে গেলাম, কি কষ্ট হয়েছে নাকি না হয়েছে, আমার কষ্টের ভাগ আপনারা নেন নাই। আমি কবরে যাব, এই কবরে আমি সুখী কিনা দুঃখে থাকবো, সেই কষ্টের ভাগ আপনারা নিবেন না। ও বন্ধুরে, যদি আপনি প্রেমিকের মতো প্রেমিক হতে পারেন, আপনার পৃথিবীর কেউ আপনার খবর যদিও না নেয়, আপনি যদি আশেকের মতো আশেক হতে পারেন, আপনি যদি প্রেমিকের মতো প্রেমিক হতে পারেন, পৃথিবীর কে আপনার মরণের কালে গেল আমার জানার দরকার নাই, কবর মধ্যে কে গেল না গেল আমার জানার দরকার নাই। যার প্রেমে পাগল হলে মরণের সময় আপনার ধামসার ভাঙ্গা করে হাজির হয়ে যাবে। কবরে নামাইবার সময় ওই রাহমাতুল লিল আলামিন কবরে হাজির হয়ে যাবে। ওই নবীর জন্য পাগল হওয়ার দরকার আছে না না? এই দুনিয়ার পদ পদবি পাইতে গেলে টাকা দেখে পদ দেয়, বংশ দেখে পদ দেয়, আবার ক্ষমতা দেখে আপনাকে পদ পদবি দেয়। কিন্তু এই পৃথিবীর মধ্যে পদ পাইতে গেলে কত জিনিস আপনার দেখাইতে হয়। কিন্তু একটা কথা মনে রাখবেন, নবীর পাগল যদি হতে চান, নবীর পাগল যদি হতে পারেন, কোন ধরনের লবিং টবিং নাই, টাকা নাই, পয়সা নাই, শুধুমাত্র যদি ভালোবাসা দিতে পারেন, দেখবেন আমার রহমাতুল লিল আলামিন ধামসারের ভাঙ্গা করে আসার ক্ষমতা আছে না না? মারহাবা জোরে বলেন, আর বড় করে বলেন মারহাবা। আমরা কি দুনিয়া চাই না নবী চাই? আর জোরে বলেন কি চাই? ও বন্ধু, দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করা যাবে না। এই জন্য আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে কিছু কথা বলবো। আপনারা জবান খুলে বলুন, হায়াতের মালিককে। আর বড় করে বলুন, হায়াতের মালিককে। ও যুবকের দল, কি দিয়ে ওয়াজ বুঝাইতাম? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, এই পৃথিবীর মধ্যে যদি তুমি ইমানদার হতে চাও, ইমানদার হতে চাইলে আমার আল্লাহকে মানার দরকার আছে না নাই? আমার নবীকে মানার দরকার আছে না নাই? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা ঈমান আনো। কার উপরে? কই আল্লাহর উপরে। আল্লাহ কি দুইজন না একজন? একটু আওয়াজ দিবেন, কথাগুলো কারণ আছে। শুধু যে ওয়াজ করবো এমন না, যারা আমাদেরকে মিথ্যা অপবাদ দেয় এদেরকে ওয়াশ করবো। আপনি আমার বাস্তব যা বলার বলেন, গায়ে পইরা ট্যাগ লাগাইবেন, গায়ে পইরা মিথ্যা অপবাদ দিবেন, আমরা যা করি না তা অনলাইনে আমাদেরকে অপবাদ দিয়ে চালাই দিবেন। মনে রাখবেন, এই বাটফারি দিন দেশ, এই বাটফারি দিন শেষ, বাবা শাহজালালের বাংলাদেশ। সাবধান বলে দিলাম। আমরা কি ইমানদার না বেঈমান? কারা কারা ইমানদার দুই হাত তুলে স্লোগান লাগাবেন ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
সাবধান, নবী ওলি দুশমনেরা হুঁশিয়ার সাবধান।
আল্লাহু আকবার বলেন। আমার জীবন মরণ শিখেনি, এটা প্রথম গাইতেছি জীবনে প্রথম। বলেন, আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, আমার জীবন মরণ সেই রঙ্গে রঙ্গিনী হলে আল্লাহ রাসূল থাকবেন আমার সঙ্গে। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। আল্লাহুম্মা। একটু সামনে আসেন বাবা, জায়গা হচ্ছে না, একটু সামনে আসেন, দয়া করে একটু সামনে আসেন, একটু নাড়াচাড়া দিয়ে আসেন, আপনার ভাইগুলো দাঁড়ায় রয়েছে কুয়াশার মধ্যে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটু দয়া করে, আমি কিন্তু আপনারা জানেন যে একটা আগে মাইক ধরছি, আপনারা একটু সামনে আসেন, তাইলে আমার ওয়াজ করতে ভালো লাগবে। এবং আপনারা নিজের এলাকার মানুষই তো, আমরা একজন আরেকজনের জায়গা করে দেন, তাইলে বাইরে তো লোক কেবল আসতেছে, আপনারা যদি এখন ব্লক করে দেন তাইলে মানুষগুলো কষ্ট পাবে। আর বিপ্লব করে হ্যাঁ মনে হয় ওই যে তুমি ওই পর্দাটা আছে না, একটু পরে দেখে খুলে দিও। সবাই বলেন আল্লাহুম্মা। আসেন, জায়গা হচ্ছে না। ওয়ালা আলি সাইয়্যিদিনা। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, উত্তর দিবেন, আমরা কি ঈমানদার না বেঈমান? তাহলে ঈমানদারের কাজ আছে না নাই? এক নম্বর আল্লাহকে আমিনু, তোমরা ঈমান আনো বিল্লাহি, আল্লাহর উপরে। আল্লাহ কি দুইজন না একজন? সেজদা পাওয়ার মালিককে? আমরা কি আল্লাহ ছাড়া কাউরে সেজদা দেই? এই জন্য বন্ধুরি, আল্লাহর ওলিদেরকে, বুজুর্গদেরকে হাতের মধ্যে চুমা দেওয়া, পায়ের মধ্যে চুমা দেওয়া সুন্নতে সাহাবা। কথা বলেন ঠিক কিনা? আমরা যখন সাহাবাদের আদর্শ পালন করতে যাই তখন একদল মানুষ এটারে সেজদা বইলা চালায়, আমরা রে তুহমত দেয়। কথা কন ঠিক কিনা? এরা কদম বসি বুঝে না, এরা সেজদাও বোঝে না। এই জন্য যুবক ভাইয়েরা আমার, এরা সঠিক ইসলাম কায়েম করতে চায় না, ওরা ব্যক্তিগত এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। যেই সমস্ত দাপট আমাদের হক দাফন হয়ে যাবে, এই দাপট আমরা ভেঙ্গে দিব। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন, আমিনু, তোমরা ঈমান আনো, বিল্লাহি, আল্লাহর উপরে। এই জন্য এই জায়গা থেকে ওয়াজটা শুরু করলে বুঝবেন আমাদের হায়াতের মালিককে, আমাদের প্রাণ পাখিটা নিয়ে যাবেন কে? আমার কি দরকার আছে কোরআন সুন্নাহর বাইরে কথা বইলা নিজের গলার মধ্যে লানতের শিকল লাগাইতাম? এমন না তো নাই যে আমি একটু জানি না মিথ্যা কথা বললে আমার লাভ হইব। আমি জানি না যদি মিথ্যা কথা বলি, কোরআনের অপব্যাখ্যা করি, আমার কবরের মধ্যে শাস্তি আছে না নাই? এই জন্য আমরা এমন কথা বলি না, সুন্নিরা এমন কথা বলে না যেই কথার দ্বারা মানুষ গুমরা হবে। হুজুর দেখলে দেখলে মানুষে সালাম দিত, এখন হুজুরের নাম শুনলে ডরা, না জানে কি তাও। এটার একমাত্র কারণ কিন্তু আমরাই। আমরা গায়ে পড়ে একজন আরেকজনের ট্যাগ লাগায় কামড়া কামড়ি করি। এই জন্য যুবক, ইবাদত পাওয়ার মালিক হলো আল্লাহ। আমার বিপ্লবে বলছে, হুজুর একটু কোরআন তেলাওয়াত বেশি করবেন। এই জন্য আমি আয়াত দিয়া শুরু করলাম নাতি। হে আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার মধ্যে মানুষ যাদেরকে কবর দেওয়া হবে, এই কবরের শাস্তি এবং নেক ভালো এবং মন্দ দেখার ক্ষমতা কাহারও নাই। কিন্তু আমার আল্লাহ বলেন, গরু ছাগল যারা আছে তারা কবর আযাব শুনবে, কিন্তু মানুষও শুনবে না, জিনও শুনবে না। কেন? আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। কারণ আমার আল্লাহ মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহর গোলামির জন্য। এই জন্য হাসরের ময়দানে মানুষের হিসাব হবে, কবরের ভিতরে মানুষের শাস্তি হবে, হাসরের ময়দানে জিনের হিসাব হবে। এই জন্য দুইটা শ্রেণীকে কবর আযাব দেখার ক্ষমতা আল্লাহ দেয় নাই, কিন্তু একজনকে আমার আল্লাহ দিছে। ইন্নাল্লাহা মাইয়াশা, আল্লাহ যারা ইচ্ছা করে, যদিও লোকটা কবরের উপরে থাকে, কবরের ভিতরে কে ভালো আছে মন্দ আছে তিনি দেখতে পারেন। তিনি আর কেউ নয়, তিনি হলো রহমাতুল লিল আলামিন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আল্লাহ বলছেন, আমি বলি না, মোল্লার কথা শুন না পাগল হয়েন না, আল্লাহর কথা শুনেন। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা, আল্লাহ যারা ইচ্ছা করে তারে কবরের আযাব দেখার ক্ষমতা দান করে। আমার নবী কবরের আযাব দেখার ক্ষমতা আছে না নাই? আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু বিল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহর উপরে ঈমান আনো। এখন প্রশ্ন হলো, হুজুর আল্লাহ কে? Allah is our almighty and our creator. আল্লাহ হলো সর্বশক্তিমান, আল্লাহ হলো সৃষ্টিকর্তা। আল্লাহু খালিকুনা, আল্লাহ আমাদের স্রষ্টা। এখন প্রশ্ন হলো, হুজুর আল্লাহকে জীবনে দেখি নাই, আল্লাহকে জীবনে ধরতে পারি নাই, আল্লাহ কেমন দেখলাম না। ও যুবকের দল, আল্লাহকে দেখতে গেলে কিছু কাজ আছে। সুবহানাল্লাহ কইতেন না? বলা হয়েছে তুমি এমন ভাবে নামাজ পড়ো যেন তুমি তোমার রবরে দেখতেছ। তুমি যদি তোমার মালিককে দেখতে না পারো, বিশ্বাস করবা তোমার রব তোমাকে দেখতেছে। এ বন্ধু, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানাইছে, প্রমাণ চান আপনারা দেখেন। এই যে একটা একটা মাত্র পর্দা টানাইছে, টানাইতে যাইয়া কতগুলা খুঁটি ব্যবহার করছে। আমার আল্লাহরে চিনতে যান। এখন যদি বলি ডেকোরেটর মালিককে, আপনি নাম বলবেন, মাইকওয়ালাকে নাম বলবেন, লাইটিং আর জেনারেটর দিছে কে নাম বলবেন। এখন আপনারা বলুন, আসমানটা বানাইছে কে? আপনি একটা পর্দা টানাইতে যাইয়া কতগুলো খুঁটির ব্যবহার করেছেন, কিন্তু আমার আল্লাহ বিনা খুঁটিতে এত বড় আসমানটা ঝুলাইয়া রাখছে। সুবহানাল্লাহ কয় না রে? ওয়াজ বোঝা লাগবে, বাড়িতে নিতে হবে। একটা আসমান থেকে আর একটা আসমানে যাইতে পাঁচশত বছরের রাস্তা, এর মধ্যে একটা আসমান বানাইছে আমার আল্লাহ পাথর দিয়া, আরেকটা আসমান বানাইছে স্বর্ণ দিয়া, আরেকটা আসমান বানাইছে আমার আল্লাহ লোহা দিয়া। এত ভারী ভারী আসমান আমার আল্লাহ উপরে টানায় রাখছে, একটা খুঁটির ব্যবহার আল্লাহ করে নাই। ও বন্ধুরে, কেমনে মালিক চিনাইতাম? ওই মালিক তোমারে রাত্রে চলার জন্য একটা চাঁদ দিছে, দিনের বেলা তোমাকে চলার জন্য একটা সূর্য দিয়া দিছে, শুধুমাত্র বান্দাদের জন্য। আমার বান্দা চলবে, আমার আল্লাহ সুন্দর একটা জমিন বিছাইছে, আমার আল্লাহ আসমানটা বানাইছে স্তরে স্তরে। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহ রাব্বুল আলামিন আসমানটারে স্তরে স্তরে বানাইছে। এই জন্য আল্লাহ বলছেন, আমি আল্লাহ গাছপালা দিলাম, আমি আল্লাহ দুনিয়ায় চাঁদ দিলাম, সূর্য দিলাম। সবচেয়ে বড় কথা হলো তুই ছিলি নিষ্প্রাণ, আমি তোর মাঝে প্রাণ দিলাম। সুবহানাল্লাহ কয় না? তোরে আমি আল্লাহ প্রাণ দিলাম। এই জন্য আমার আল্লাহ বলেন, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আমার যদি চিনতে চাস, আমার সৃষ্টি নিয়ে আমার গবেষণা কর। তাই তো যারা লেখে লিখে, যারা কবিতা লেখে, কয় তুমি যদি কবিতা লিখতে চাও ঘরের মধ্যে বসে ভালো কবিতা লিখতে পারবে না। তুমি যদি কবিতা লিখতে চাও নদীর পাড়ে চলে যাও, নদীর পাড়ে যাইয়া দেখো কি ঢেউ উঠতেছে। তুমি দেখতেছো বাতাসের তালে তালে ঢেউ উঠতেছে। না না, কবি বলেন ঢেউয়ের তালে তালে আমার মাওলার জিকির করতেছে। আল্লাহু আকবার কর না কেন? কষ্ট হচ্ছে আপনাদের? একদম টু the পয়েন্টে কথা বলবো। তোমার সৃষ্টি যদি এত সুন্দর হয়, না জানি তুমি আল্লাহ কত সুন্দর। তোমার সৃষ্টি যদি এত সুন্দর হয়, না জানি গো তুমি আল্লাহ কত সুন্দর। ও আল্লাহ দেখবনি আপনারে।